Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার, তো গণেশ পুজো। আজ আমরা কি করে সারাদিন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গণেশ পুজোটা আমাদের প্রত্যেক বছর এরকমই কাটে, তো প্রত্যেকটা বছরই এরকম কাটে। কিন্তু একটা জিনিস এবার মিস হয়ে যাচ্ছিল পুজো থেকে, তবে সেই জিনিসটাও লাস্টে হয়েছিল। কি বলো তো, আমাদের এখানে পুজোতে হচ্ছে বৃষ্টি হবেই, এটা একটা মানে কমন ব্যাপার হয়ে গেছে। কিন্তু এবার সারাদিন বৃষ্টি হয়নি। রাত্রিরে যখন খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছিলো, প্রায় আর দু ব্যাচ মতো হবে, তখন হচ্ছে বৃষ্টিটা এসেছিলো। তো কুড়ি পঁচিশ মিনিট মতো ঝমঝমিয়ে বৃষ্টি হলো, তারপর আবার ঠিক হয়ে গেছে। আমরা না সন্ধ্যে থেকেই বসেছিলাম, মানে আমরা ভাবছিলাম সবার খাওয়া দাওয়া হোক, অনেক লোক মানে পাড়াতে যত আছে, পাড়া বলছি এখানে মানে এই ইয়েটাতে যত আছে সবাই হচ্ছে খাবে এখানে। তো সেটাই তো খাওয়া দাওয়া চলছিল। আমরাও ভাবছিলাম, আমরা ওখানে চেয়ার নিয়ে বসেছিলাম, তো বাড়ি থেকে চেয়ার নিয়ে গেছিলাম যে যার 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 মতো, তো সেগুলোতেই আমরা বসেছিলাম। তো আমরাও ভাবছিলাম লাস্টের দিকে খাবো, তো সবার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে লাস্টে সবাই মিলে একসঙ্গে বসে খাবো, তো সেটাই ভাবা হচ্ছিলো। আর তখনই মানে বৃষ্টিটা চলে এসছে বসে থাকতে থাকতে। তারপর ভাবছিলাম যে আর খাওয়া হলো না, তাহলে আর হয়তো ওখানে বসে খাওয়া হবে না, বাড়িতে নিয়ে চলে আসতে হবে, তারপর খেতে হবে। তো এটাই ভাবছিলাম। আর এই যে দেখো এখন হচ্ছে ইয়ে মানে নাইটি ছিঁড়ে গেছিলো, ওটাই সেলাই করছিলাম একটুখানি, কুচিটা খুলে গেছিলো। আর বলছিলাম যেটা, তো ওটাই ভাবছিলাম আমরা ঘরে নিয়ে এসে খেতে হবে। তো দেখছি বৃষ্টিটা একদম কমে গেছে। তারপর আমরা ওখানে গিয়েই খেয়েছিলাম রাস্তাতে বসেই। তো আমার এই প্রসাদ প্রসাদ খেতে হেভি সুন্দর লাগে। তো হচ্ছে বিশেষ করে এই খিচুড়ি প্রসাদটা, কিন্তু খিচুড়ি বাড়িতে করলে আমি খেতে পারি না, ওই মানে প্রসাদ হবে আর হচ্ছে এমনি চালের মানে সিদ্ধ চালের হবে, ওই আতপ চালের খিচুড়ি টিচুড়ি আমার ভালো লাগে না। তো আর একটু ঝাল ঝাল হবে বেশ, সঙ্গে একটা মাখা মাখা তরকারি পাঁচমেশালি, তো ওইটাই ভালো লাগে। বাড়িতে করলে সেটা আমার একদম ভালো লাগে না, জানো। বাড়িতে খিচুড়ি করলে আমি আবার আমার জন্য ভাত করি। আর আজকে আমার রুটিন একদম পাল্টে গেছে, দেখো মানে রুটিন পাল্টে গেছে মানে এই যে পুজো দিচ্ছি আমি, আর আমার শাশুড়ি মা রান্না বান্না করছে। আর আমি না এই বছর ভেবেছিলাম পুজো করব না, তো হচ্ছে একটা কারণে, তো হচ্ছে সেই কারণটা মানে এবার আমি মানত করে এসেছি, যদি ওটা হয় তাহলে আমি এর পরের বার মানে পুজো করব। আর হচ্ছে আর একটা জিনিস করব, ওটা বলছি না, তো তখনই তোমরা দেখতে পারবে। তো হচ্ছে আগে থেকে বলা ভালো না। আর আমি পুজো করব না ভাবছিলাম, তো সকালবেলা শাশুড়ি মা উঠে বললো তো পুজো করবি না, তো আর এদিকে শাশুড়ি মা কাজ বাজ শুরু করেছে, বলছে পুজো কর পুজো কর, তো উপোস থাক। ওইটাই নিয়ে প্রত্যেক বছর থাকি যেহেতু, দেখে যে প্রত্যেক বছরই আমি পুজোটা করি, তো সে কারণেই বলছিল বারবার করে। তো আমিও ভাবলাম এমনি প্রসাদ তো দিতে যেতেই হবে, ইয়েটা কী বেশ যেন মানে ঠাকুরের জন্য যে জিনিসটা আনবো তো সে জিনিসটা তো দিতে যেতেই হবে, ওর জন্য তাহলে একবারে পুজোটাই করে নিই, তা কী হবে, অঞ্জলিটা দিয়েই দেবো। তো মানে এটা ভেবে তারপর হচ্ছে করলাম পুজোটা। আর আমাদের এখানে যেন আগে এই পুজোটা হতো না, গণেশ পুজোটা আমার শ্বশুরবাড়ির এখানে সবাই বলে যেটা সেটাই শুনেছি। তো আমার বিয়ের ধরো ওই এক দু বছর আগে থেকে এরা সবাই মানে ক্লাবের ছেলেগুলো সবাই বলেছে যে আমরা হচ্ছে চাঁদা দেবো, তোমরা আমরা পুজো করব, সবাই চাঁদা দেবে, তো চাঁদা দিলে তাহলে তুলে যা হবে সেটা দিয়ে পুজো করা হোক। তো সেই থেকে আজকে পুজোটা অনেক বড় হয়েছে। তো তোমরা দেখতেই পেলে আমি পুজো টুজো দিয়ে নিলাম, তারপর এটা ঘরে পুজো দেওয়া হয়েছে, তারপর আমি আসছি আবার মনসা মন্দিরে পুজো দিতে। তো এখানেও আমাদের পুজো দিতে হয় যেহেতু ঘরে মনসা ঠাকুর আছে, তো সেই কারণে। আর ওইদিকে আমার দাদু শ্বশুর দেখো মানে পুজোর ইয়ে করতে ঢুকেছে, পুজো করতে ঢুকেছে। এখন প্রায় ওই বারোটা সাড়ে বারোটা মতো বেজে গেছে। তো একটু পরে ঠাকুরমশাই পুজোতে বসে পড়বে। এবার একটু দেরি হচ্ছে পুজোটাতে, পুজো আর আগের বার সাড়ে দশটা মানে ওই দশটা করে ঠাকুরমশাই বসে যেত পুজোতে। আর এবার হয়তো ওই গোছাতে রেডি দেরি হয়েছে সব কিছু গোছাতে, ফল টল এগুলো, তাই একটু দেরি হয়েছে এবছর বসতে। আর পুজোটাও দেরি করেই শেষ হয়েছে। তো ওই যে আমার আলতা পরা তো হয়ই না, তো আজকে ভাবলাম একটু আলতা পরে নিই, পুজো আছে যেহেতু, তো সে কারণে একটু আলতা পরে নিচ্ছিলাম ঘরে বসে। তো তাড়াতাড়ি করে পরে নিতে হচ্ছে কেন বলো তো, ওই দেখো শাড়ি বের করে রেখেছি, পরবো এখন তাড়াতাড়ি করে পরে তারপর হচ্ছে পুজোর ওইখানে যাবো। পুজোয় বসে পড়েছে, ওই যে তাড়াতাড়ি করে দেখো রেডি হয়েছে, গলায় একটা মালাও পরতে পারিনি এত তাড়াতাড়ি। তো ওই যে পুজোটা হচ্ছে ওইখানে, তো আমি এইটুকু হেঁটে যাবো ওইখানে। আর ওই বাতাবিটা গাছ থেকে পেরেছি, তো ওটা ঠাকুরকে দেবো। আর ওইখানে লাড্ডু নিয়ে এসেছি। তো এবার ইচ্ছা ছিল মোদক বানানোর, তো আবার বলেছিলাম না যে পুজোর মনে করবো না, অঞ্জলি দেবো না, তো সে কারণে আর জোগাড় করা হয়নি। আর এই যে এখন পুজোতে বসে পড়েছে, আমিও এসে বসে পড়লাম। তো এই দেখো এবার ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে ঠাকুরটার নিচেও একটা ঠাকুর আছে, তো ওই ছোটো ঠাকুরটাই পুজো হবে, আর ওই বড়টা এমনি মানে ইয়ের জন্য নিয়ে এসছে। তো হচ্ছে এই যে সবাই পুজোর যোগাযন্ত্র করছিল, ওইদিকে ঠাকুরমশাই এই যে এখন শুরু হয়ে গেছে যজ্ঞ করবে। তো আর ওইদিকে দেখো একটা বড় ইয়ে আছে, তো ওটাতে এখন তরকারি ঢেলে রাখবে। তো রাত্রিরে যেহেতু খিচুড়ি খাওয়া আছে, তো রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, এখন তরকারিটা হয়েও গেছে। তরকারিটা দেখছিলাম ঢালছে ওইখানে, তো ওই দিকটা ফাঁকা রেখেছে যে ওই দিকটা দিয়ে তরকারিটা ঢালবে। তো এই যে এখন মানে যজ্ঞের জন্য জোগাড় করছে, সব সব জোগাড় টোগাড় করে এই যজ্ঞটা হলে তারপর অঞ্জলি হবে, আরতি হবে, তারপর অঞ্জলিটা হবে। তারপর হচ্ছে আমি আবার মানে বাড়ি যাব, আমার বর আসবে ভাত খেতে, তো হচ্ছে এই ভেবে বসেছিলাম। তো তারপর দেখছি ও এসেও বসেছিল, আমি আবার দক্ষিণা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো অঞ্জলি দিয়ে আবার বাড়ি এসেছিলাম দক্ষিণা নিতে। তো হচ্ছে নিতে এসে দেখি আমার বর বাড়ি এসে স্নান করে বসে আছে খাবে বলে। তো আমি বললাম তুমি খেয়ে নাও, আমি পরে এসে খাচ্ছি, আমার উপোসটা তো ভাঙতে হবে। তো ওই স্নান জল নিয়ে, চান জল নিয়ে সে কারণে তারপর আমি চলে গেছিলাম। ওরা খেয়ে নিয়েছে, আমার মানে ছেলে আর বর, ওরা দুজনা। তারপর আমি এসে খেয়েছিলাম, খেয়ে তারপর আবার মানে বিকেলবেলা প্রসাদ আনতে গেছিলাম। আর এখন দেখো এই যে রাত্রিবেলা সেই বৃষ্টি হয়ে যাওয়ার পরে তো এখন দেখো আমরা বসে পড়েছি খিচুড়ি খেতে। এখন সেরকম একটা লোক নেই, কেন বলো তো, যে বৃষ্টিটা হলো আর সবাই বাড়ি চলে গেছে, আর বৃষ্টির আগে অনেক লোক ছিল, জায়গা পাচ্ছিল না সব। তো আমরা দেখো এই যে বসে পড়েছি এই দিকটাতে। তো এই যে লাড্ডু দিয়ে দিল, আর দিয়ে দিল খিচুড়ি, আর আছে টক মানে চাটনি, আর আছে হচ্ছে একটা পাঁচমিশালি সবজি। তো খেতে অনেক টেস্ট হয়েছিল, তো খুব গরম ছিল, খেতে অসুবিধা হচ্ছিলো এর জন্য। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।